আজকে হজ সম্পর্কে কিছু ভুল ধারণা, হজ সম্পর্কে আমাদের কিছু ধারণা আছে যেগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথম বিষয় হলো, আমাদের যাদের উপরে হজ ফরজ হয়, অনেকের অনেক আগে থেকেই হয়ে যায়, মাল সম্পদ হয়ে যায়। তো আমরা চিন্তা করি যে হজটা আমরা করব একটু বৃদ্ধ বয়সে গিয়ে। বৃদ্ধ বয়সে গিয়ে কেন করব, এর কয়েকটা ধারণা বলা হয়। কেউ কেউ বলে থাকেন যে আমার ছেলে মেয়ে আছে, তাদের বিবাহ দিব, তারপরে আমি নিরিবিলি করে এক সময় করে আমি হজ করব। তো এটা একটা ভুল ধারণা যে হজ আমার উপরে ফরজ হয়ে গেছে মনে করেন আরও বিশ বছর আগে, আমি সেই হজটাকে বিশ বছর পরে গিয়ে করতেছি। এটা একটা ভুল ধারণা। কারণ হজ যেই সময় ফরজ হয় ওই সময় তার উপরে ওই ফরজ হজ আদায় করা এটা জরুরি হয়ে যায়। এজন্য যখনই কারো উপরে হজ ফরজ হয় ওই সময় তাকে আদায় করতে হবে। এটা বৃদ্ধকালের জন্য, শেষ বয়সের জন্য রেখে দেওয়া না চাই। অনেকে তো এই চিন্তা করে হজেই যায় না যে মেয়ের বিবাহ এখনো দিতে পারলাম না, আমি কিভাবে হজে যাই, এরকম যুবতী মেয়ে ঘরের ভিতরে রেখে আমি হজ কিভাবে করব, আমার হজ কি হবে কিনা। এটা তাদের আসলে ভুল ধারণা। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, কেন অনেক দেরি করে যেতে চায়, শেষ বয়সে যেতে চায়? কারণ হলো সে মনে করে যে আমি হজ থেকে যখন ফিরব তখন তার কোনো ধরনের খারাপ কাজ করতে পারবো না, কারণ হজ থেকে যখন ফিরবো পুরাপুরি ভালো হয়ে ফিরবো। তো এই ভালো হওয়াটা তো আগেও হওয়া যায়, আপনি বৃদ্ধ বয়সের জন্য কেন রাখতেছেন? রাখতেছে এই কারণে যে সে বৃদ্ধ বয়সে ভালো হবে, তার আগে ভালো হওয়ার তার চিন্তা ভাবনা নাই। তো এটা একটা ভুল ধারণা যে আমি বৃদ্ধ বয়সে গিয়ে হজ করবো। আর বৃদ্ধ বয়সে হজ করতে গেলে আসলে হজের যে নিয়ম কানুন এগুলো কষ্ট হয়ে যায় অনেক। দ্বিতীয় বিষয় হলো, আমরা একটা বিষয় ধারণা করি যে এহরাম বাঁধা যেটাকে বলে, তো আমরা যেটা মনে করি সেটা হলো চাদর বা ওই কাপড় যেটা আমরা পরি সাদা, এটার নাম এহরাম। আসলে এটা এহরাম না, এটা এহরামের কাপড়। এহরামটা হলো নিয়ত করে তালবিয়া পড়ার নাম হলো এহরাম। আমি যখন নিয়ত করছি, নিয়ত করার পরে তালবিয়া পড়ছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা শেষ পর্যন্ত। তো এই যে আমি তালবিয়া পড়লাম নিয়ত করে, বাস আমার এহরাম বাঁধা হয়ে গেল। অনেকেই মনে করে এহরাম বাঁধার অর্থ হলো কি, এহরাম বাঁধার অর্থ হলো যে আমি চাদর পরলাম, এহরাম খোলার অর্থ হলো কি চাদরটাকে খুলে ফেললাম। না, এটাকে এহরাম বাঁধার এহরাম খোলা বলে না, বরং এহরাম বাঁধার সম্পর্ক হলো নিয়ত করে তালবিয়া পড়ার সাথে। নিয়ত করে যখন তালবিয়া পড়ব তখন এহরাম বাঁধা হবে। আর এরপরে আবার এহরামটা খুলবো কখন, সেটা অন্য সময় সামনে আসতেছি ইনশাআল্লাহ।
তো প্রথমে বিষয়টা খেয়াল করি যে চাদর পরার নাম এটা এহরাম না। যেমন আমরা বলি নামাজে নিয়ত বাঁধি, নিয়ত বাঁধার নাম হাত বাঁধা না। অনেক অনেক জায়গার মধ্যে তো এমনও নিয়ম আছে যে তারা হাত ছাড়াই নামাজের মধ্যে দাঁড়ায় যায়। তো নিয়ত এটা আলাদা জিনিস, নিয়ত করে তালবিয়া পড়ার নাম এটা হলো এহরাম। এহরামের কাপড় পরার নাম এহরাম না। আর চাদর খুললেই যে এহরাম খোলা হয় এমন না, বরং এহরাম খোলা হয় কখন? যখন কেউ মাথা মুন্ডায়, এই মাথা মুন্ডানোর পরে এহরাম খোলা হয়ে যায়। চাদর খোলার কারণে এহরাম খোলা হয় না। এটা একটা মানে কমন মিস্টেক আমাদের। এরপর আরেকটা ভুল ধারণা আছে আমাদের মধ্যে, সেই ভুল ধারণাটা হলো ওই এহরাম বাঁধা অবস্থায় মহিলাদের চেহারা খোলা রাখতে হয়। এই ধারণা অনেকের মধ্যে আছে যে এহরাম বাঁধা অবস্থায় মহিলাদের পর্দা করতে হয় না। এটা একটা ভুল ধারণা। দ্রুত শেষ করি। এরপরে আরেকটা হাজী সাহেবদের যে ভুলটা হয় সেটা হলো ওই মুজদালিফার সাথে আরাফাটা এটা সম্পূর্ণ লাগানো না, বরং মুজদালিফা এবং আরাফার এর মাঝখানে আরেকটা ময়দান আছে, এইটার দৈর্ঘ্য হলো পাঁচ কিলোমিটার, যেটাকে অনেকে মুজদালিফা মনে করে। এটা ঠিক না, এটা বুঝতে ভুল করে। বুঝতে ভুল করে এটা কিভাবে? যখন বের হয়ে চলে আসে মুজদালিফা আর আরাফার মাঝখানে যে জায়গাটা, এই সীমানায় যখন চলে আসে তখন ওইখানের মধ্যে লেখা থাকে যে অমুক এই পাঁচ কিলোমিটার, অর্থাৎ পাঁচ কিলোমিটার এখনো দূর। এরপরে থাকে চার কিলোমিটার, তারপরে তিন কিলোমিটার, দুই কিলোমিটার, এক কিলোমিটার, অর্থাৎ এতটুকু দূর আছে এখনো। অনেকে এটাকে মুজদালিফা মনে করে এই জায়গার মধ্যে থাকে। এটা একটা খেয়াল করার বিষয়। এরপর আরেকটা বিষয় হলো, আমি যখন হজে যাব ওই জায়গার ভিতরে গিয়ে আমি কি মুকিম না মুসাফির, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা ওলামা একরামের কাছে জিজ্ঞাসা করে নিব যে আমি অমুক জায়গা থেকে আসছি, এই অবস্থায় আসছি, এতদিনের জন্য আসছি, এই অবস্থায় আমি মুকিম না মুসাফির। যদি মুকিম অবস্থায় হয়, আমি যদি মুকিম হই তাহলে আমার ওই দেশের যে কুরবানি আমার উপরে ওয়াজিব ছিল, এই কুরবানিটা কিন্তু আমার উপরে জরুরি থাকে। এই জন্য এটা খেয়াল করবো যে আমি ওই জায়গার মধ্যে মুকিম না মুসাফির। এই জন্য এই কয়েকটা বিষয় আমরা খেয়াল করবো। সামনে পরবর্তীতে সুযোগ হলে ইনশাআল্লাহ আরো কিছু বিষয় আমরা মুজাকরা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।